সম্মানিত এলাকাবাসী আসসালামু আলাইকুম ব্রাড ইসলামী জালসা ব্রাড ইসলামী জালসা স্থান ঝোপগাড়ি দক্ষিণ পাড়া নাহারসি এনজি পাম্প এর পশ্চিম পার্শ্বে বগুড়া সদর বগুড়া তারিখ ছাব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ ইং রোজ শুক্রবার সময় বাদাসর হইতে সভাপতিত্ব করবেন জনাব শাহ আলম সরকারি কর্মকর্তা ঝোপগাড়ি বগুড়া করবেন জনাব মোহাম্মদ আজাদ তালুকদার ঝোপগাড়ি তালুকদার পাড়া বগুড়া প্রধান অতিথি জনাব মোহাম্মদ উদ্দিন আহমেদের সোমন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ সেবক প্রোপ্রাইটার নিউ নোর মহল জুয়েলার্স নিউ মার্কেট বগুড়া বরিন্ন অতিথি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল আজিজ সভাপতি হজরত বিলাল রাজি আল্লাহ তালা আনহু জামে মসজিদ ঝোপগাড়ি বগুড়া প্রধান বক্তা হকির দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফ ওলামা বিষয়ক সম্পাদক ও মফতি মোহাম্মদ ফরহাদ হোসাইন সিদ্দিকী মোহাম্মদ ফরহাদ হোসাইন সিদ্দিকী খদেফ ঝোপগাড়ি নকশে বন্দিয়া মজাক দেদিয়া দরবার শরীফ জামি মসজিদ বগুড়ার সদর বগুড়া দ্বিতীয় বক্তাব বিশিষ্ট স্তমী চিন্তাবিদ বিপ্লবী কণ্ঠস্বর লেখক ও গবেষক আলহাজ হাফেজ করী হজরত মাওলানা মহাম্মদ গোলাম মাওলা কারী হজরত মাওলানা মহম্মদ গোলাম মাওলা ফদেব বাঘোপাড়া উত্তরপাড়া খোলার ঘর কেন্দ্রীয় জামি মসজিদ সদস্য বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদ ঢাকা বিশেষ অতিথি ও আমন্ত্রিত অতিথি হিসেবে অনেকেই উপস্থিত থাকবেন উক্ত মাহফিলে আরও অন্যান্য উলামায়ে کرامগণ উপস্থিত আপ ওয়াজ ফার্মাইবেন আপনার দলেই দলে যোগদান করিয়া দোজাহানের कामयाबी হাসিল করুন আয়োজনে ঝোপগাড়ি দক্ষিণ পাড়া বগুড়া সদর বগুড়া বিশেষে দ্রষ্টব্য উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দার শহীদ বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ বিরাটু আজে মাফি শুনবো কোরআনির্বাণী আল্লাহর জান্নাতের বাগানী বিরাটুয়াজে মাফি শুনবো আদিসের বানি আল্লাহর জানাতের বাগানী কোরআন হাদিসের দাওয়াত দাওয়ান সকল সোয়া চলো যাই মমিনি মুসলমান ও আজ মাহাফিলে দলে দলে নবীজি সাহাবীর মতে পতে চলো যাই কোরানির বাণী শুনতে